আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। দর্শক, আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন বাজারে পাইকারি পেঁয়াজগুলো বর্তমানে কী দামে বেচা কেনা হচ্ছে এ সকল বিষয়ে আপডেট জানিয়ে দেব। এবং আপনারা সকলেই জানেন যে বর্তমানে অনেকটাই কম পেঁয়াজের বাজার। পেঁয়াজের দাম হঠাৎ কমে যাওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। সেই কারণগুলো কি, কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পেঁয়াজ, রসুন, পাট এবং ধানের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বর্তমান বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা পেঁয়াজ সেটার দামটা জানিয়ে দেব। বর্তমানে সবচাইতে ভালো যেটা পেঁয়াজ, আপনারা সামনে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি বিক্রি করা হচ্ছে তিন হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। যেটা একটু মাঝারি বর্ণের পেঁয়াজ, সেই পেঁয়াজটি বিক্রি করা হচ্ছে তিন হাজার টাকার মতো। আর যেটা একেবারে ছোট পেঁয়াজ সেটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো। তো পেঁয়াজের দাম কমে যাওয়ার প্রথম যে কারণ সেটি হলো অধিক উৎপাদন। যদি কোনো এলাকায় বা দেশের কৃষকেরা পেঁয়াজের উৎপাদন অনেক বেশি করে তাহলে সরবরাহের অতিরিক্ত হতে পারে, যার ফলে পেঁয়াজের দাম কমে যায়। আপনারা সকলে জানেন যে যেসব অঞ্চলে মুড়িকাটা পেঁয়াজের আবাদ করা হয় সেসব এলাকায় মুড়িকাটা পেঁয়াজের আমদানি ব্যাপক হয়েছে, আর এর কারণে বাজারে নতুন মুড়িকাটা পেঁয়াজ আসছে। পেঁয়াজ আসার কারণেই পেঁয়াজের দামটা একটু কম। দ্বিতীয়ত যে কারণ হলো নিম্ন বাজার চাহিদা। নির্দিষ্ট সময়ে পেঁয়াজের চাহিদা কম হলে, যেমন কোনো উৎসব বা মরশুম শেষে, তখন দাম কমাতে পারে। আপনারা সকলে জানেন যে নির্দিষ্ট সময়ে পেঁয়াজের চাহিদা কম, মানে বর্তমানে এখন পেঁয়াজের চাহিদা অনেকটাই কম এবং মোকামে পেঁয়াজ খাচ্ছে না। আর এর মোকামে পেঁয়াজ না নেওয়ার কারণে বাজারে একটি বিরূপ প্রভাব পড়েছে, আর এর কারণেই পেঁয়াজের দাম কমতে পারে। এবং পেঁয়াজের দাম কমার আরও একটি মেন যে কারণ সেটা হলো চাহিদার তুলনায় উৎপাদন বেশি। আপনারা সকলে জানেন যে বর্তমানে নতুন পেঁয়াজ, অর্থাৎ যেটাকে আমরা ঢ্যামনা পেঁয়াজ বলি, সেই পেঁয়াজটি অধিক পরিমাণে বাজারে আসতেছে। তার পাশাপাশি ভারতীয় যে পেঁয়াজগুলো রয়েছে, এলসি পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো বাজারে আসছে। আর এই পেঁয়াজগুলো বাজারে আসার কারণে এগুলোর দাম একেবারেই কম। এগুলোর বাজারে আসার কারণে কয়েকদিনের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা কমে গেছে পেঁয়াজের দাম। তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।